পুচুকে দেখবেন আধ ঘন্টা লাগবে। হ্যালো, দেখো চলে এসেছি লাইভে। কে কোথায় আছো? যদি আমার সঙ্গে গল্প করতে চাও তো তাড়াতাড়ি ঝটপট জয়েন হও। অনেক গল্প আছে, রোজই আছে তোমাদের সঙ্গে একটুখানি করে গল্প করতে। তো বলো, কেউ লাইভে জয়েন কমেন্ট করো, আর আমার লাইভটা একটা লাইক করো। আর যদি নতুন হয়ে থাকো তো মানে এটা চাওয়া, তোমাদের থেকে না চেয়ে কিছু পেলে তাহলে পথে চলতে পারবে। তো যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করো। আর যদি আমার কথা স্পষ্ট আসে তাহলে প্লিজ কমেন্ট করো, যদি কোনো অসুবিধা থাকে বা দেখতে। দেবু হ্যালো, কেমন আছো বলো? আর কেউ কেউ ঝটপট জয়েন্ট হও, কথা বলে, অনেক গল্প করার আছে। দেবু টিফিন হয়ে গেছে? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে কিন্তু আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, মারাত্মক বৃষ্টি হয়েছে। ভালোই আছি। আমার লাইভে যারা আছো প্লিজ কমেন্ট করবে, কিছু জানার থাকলে অবশ্যই বলো, আমি বলবো। যারা আমার লাইভ দেখছো প্লিজ, তোমার টিফিন হয়ে গেছে? হ্যাঁ ফ্রেন্ড, আমি এই চানাচুর পেঁয়াজ দিয়ে মাখিয়ে খেয়ে তারপর ওপরে এসেছি। আর তোমাদের দাদা এই এলো, আজকে লেট হয়েছে কারণ আসানসোলে ওষুধ চেঞ্জ করাচ্ছি, ওই জন্য ও এই এলো, ওকে দিয়ে এসেছি। Saikat Das, love you friend. তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, আর আমাকে কেমন লাগছে কমেন্ট, ঠিক আছে? আমার লাইভ যারা দেখছো তারা আমাকে কমেন্ট করো যে সবকিছু ঠিকঠাক আছে। সৈকত দাস আমাকে লাভ পাঠিয়েছে, তো আমিও অসংখ্য পাঠিয়ে দিলাম, মানে মুখেই বলে দিলাম।
দেবু, তোমার টিফিন হয়ে গেছে? কারোর কিছু জানার থাকলে বলো, আর আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা সেটাও বলবে, ঠিক আছে? দেখবে সবাই কথা বললে না, কমেন্টের উত্তর দিলে খুব ভালো লাগে আমার তো। যে সবাই লাইভ দেখছো, কমেন্ট করো, তাহলে উত্তর দিলে খুব ভালো লাগে, উত্তর দিতে আমারও খুব ভালো লাগবে। আর তোমাদের কিছু জানার থাকলে আমি বলবো। আমাদের এখানে আজকে খুব বৃষ্টি হয়েছে, কালকে রাতেও বৃষ্টি হয়েছে, তো আজকেও খুব বৃষ্টি হয়েছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে, পুরো নোংরা হয়ে গেছে। আর তো মশা আমার খুব জ্বালাচ্ছে। যারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। তোমাদের সঙ্গে তো কথা বলতে এসেছি না, আমি একা তো বলে আসিনি। তুমি একটু প্লিজ যারা আছো আমাকে কমেন্ট করো, তবে তো আমি কথা বলতে পারবো। বলো, দেখছো যারা প্লিজ কমেন্ট করো, জানার থাকলে অন্তত হাই তো লেখো, একটা হাই লেখাই যায়। দেবু কি চলে গেছো? সৈকত দাস কোথায় গেল? সব হারিয়ে যেও না। তোমরা লাইভ দেখছো, কমেন্ট করো। আছো দেখছি অনেকে, তো যারা আছো কমেন্ট করো। কিছু কি জানার নেই না গল্প করতে ভালো লাগে? হাই তো লেখো। তোমার চাই। তুমি। তো বলো যারা আছো, শুধু কি চুপচাপ বকবো?
যারা আছো কমেন্ট করো, হাই লেখো, তবে তো বুঝতে পারব না কেউ আছো। আছো তো দেখছি না। আমার মানে SMS আসছে কিন্তু, আসবে তো। অনেক স্বপ্ন নিয়ে চালানো, অনেক স্বপ্ন নিয়ে আসা। যদি তোমাদের না ভালোবাসা, তোমাদের না সাপোর্ট, তাহলে তো আর চলতেই পারব এখানে দাঁড়িয়ে। তো যারা দেখছ প্লিজ কমেন্ট করো। কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারো। চুপচাপ বসে আছে, কেউ কিছু বলছে না। কেউ কিছু বলো। ঠিক আছে, আমার সাউন্ড কি মানে ঠিক আছে সেটা বলো। প্লিজ যারা লাইভ দেখছ কমেন্ট করো। আমি তো একা বলতে আসছি, তোমাদের সঙ্গে বলব, সেই জন্য এসেছি। সৈকত দাস, দেবু সামন্ত, কোথায় গেলে তোমরা? আমার আরো ফ্রেন্ডরা থাকে, আজকে কেউ নেই। দেবুও মনে হয় সরে গেল। তো যারা দেখছ প্লিজ কমেন্ট করো। শুধু দেখছ, চুপচাপ আছো। আমার সাউন্ড আসছে না তোমাদের কাছে? আর দেবু বলছিলে না যে আমার হোয়াটসঅ্যাপ নেই গো, কারণ আমার হোয়াটসঅ্যাপ নেই। আমার ফোনের না যে এমবিটা দেয় 64 জিবি যে র্যাম আছে না কি আছে কত জানি না, তো ওখানে না অ্যাপসেই ভরে গেছে। আমার তো অনেক দামি ফোন না, তো ওই জন্য বেশি অ্যাপস নেই। আমার মধ্যে 4টে অ্যাপস আছে, ফেসবুক আছে, ওয়াই স্টুডিও আছে, আর ইনশট অ্যাপ আছে, আর এইচডি একটা ক্যামেরা আছে। বাট এরপর আর কোনো বাইরের কোনো অ্যাপস নেই। সব যা আছে ফোনে যে যতটুকু থাকে অতটুকুই অ্যাপস আছে। আমার ফোনে আর কোনো অ্যাপস নেই, কারণ হয় না, ঠিক আছে? এই জন্যই আমি হোয়াটসঅ্যাপ ইউজ করি না, হোয়াটসঅ্যাপ লাগেও না আমার। তেমন তো আর কারোর সঙ্গে কথা বলার থাকে না যে হোয়াটসঅ্যাপ লাগবে, হোয়াটসঅ্যাপটা নেই, রাখিনি হোয়াটসঅ্যাপ, উঠিয়ে দিচ্ছি।
তো যারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, আমি চুপচাপ বসে আছি, বকছি। প্লিজ কমেন্ট করো। তোমার সঙ্গে লাইভে আছি, কমেন্ট না করলে কথা বলবো না। কারো কি কিছু জানার নেই? হাইও লিখছো না, হাই তো লেখো। আছো তো দেখছি 71 মানে মেম্বার দেখছি আছে, তো কেউ তো কিছু লেখো। আমার কি কথা শোনা যাচ্ছে না? স্পষ্ট আসছে না? দেখো তো আসছে। এবার তো আসারই কথা। যারা দেখছো প্লিজ কমেন্ট করো। জানো তো সবাই মিলে গল্প করতে ভালো লাগে। তোমাদের কিছু জানার থাকলে আমাকে বলবে, আমি কিছু বলবো, সেটা তো ভালো লাগে। একা একা বলতে ভালো লাগে? কেউ কিছু বলছেই না। যারা লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। প্লিজ কমেন্ট করো। তোমরা শুধু দেখছো, ঠিক আছে, অবশ্যই দেখছো, দেখো, কিন্তু হাই লেখো, না হলে বুঝবো কিভাবে বলো? আমি কি চুপচাপ শুধু বসে থাকবো? তোমাদের কমেন্টের আনসার দেবো। আমার কিছু জানার থাকলে আমি তোমাদের থেকে জানবো, তোমরা কিছু জানার থাকলে তোমরা আমাকে বলো, আমি যতটুকু জানি বলবো। তো বলো, চুপচাপ কি বসেই থাকবো? কেউ কমেন্ট করছো না, কারোর কি ভালো লাগছে না কমেন্ট করতে?
প্লিজ বন্ধুরা কমেন্ট করো, যারা দেখছো হাই লেখো, বেশি কিছু চাইছি না, হাই লেখো। আর আমার লাইভে নতুন হয়ে থাকলে প্লিজ যদি মনে হয় যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে যেও। বেশি তো কষ্ট হবে না লাইক দিতে, দেয়াই যায় একটা লাইক। আমরা অত বড় ইউটিউবার না যে আমাদের লাখ লাখ ভিউয়ার্স হবে বা লাখ লাখ সাবস্ক্রাইবার আছে, কিছুই কিন্তু নেই। তবুও পথ চলতে এসেছি তোমাদেরকে নিয়ে, একটু তো আশা করতেই পারি বলো। কারোর কি সত্যি কিছু জানার নেই? প্লিজ যারা দেখছো একটা করে লাইক দিও। আমিও চুপ করে থাকি, তোমরাও চুপ করে দেখো। যারা দেখছো প্লিজ কমেন্ট করো, কিছু জানার থাকলে বলো। না না চ্যাট করলে বুঝবো কি করে? চুপচাপ কিছু দেখা যায় বলো? আমি তো গল্প করতে এসেছি তোমাদের সাথে, চুপচাপ তো বসে থাকতে আসিনি না। তোমাদের সঙ্গে গল্প করবো বলেই তো অনেক কষ্ট করে টাইম বার করি, কারণ আমার ছোট্ট ছেলে আছে জানো তো, ছোট বলতে 2.5 বছর, তো ওর নিচে আছে, উপরের ঘরে এসেছে, ওর নিচে খুব আওয়াজ হয়, উপরেও আওয়াজ হয় কারণ কাছেই রাস্তা তো আওয়াজ। কিন্তু তবু আসি না তোমাদের সঙ্গে সময় বার করে গল্প করতে। তোমরা দেখছো, তোমরা যদি না কমেন্ট করো তাহলে কি করে বুঝবো বলো?
প্লিজ তোমরা লাইভ দেখছো যারা, কমেন্ট করো, কিছু জানার থাকলে বলো। ঠিক আছে, তোমরা কে কোথায় থেকে দেখছো সেটা আমাকে বলো তো। আমি পশ্চিম বর্ধমান থেকে বলছি, মানে আমার বাড়ি পশ্চিম বর্ধমান। তোমাদের কোথায় থেকে, কে কোথায় থেকে দেখছো একটু বলবে কমেন্ট করে? কেউ কিছু বলছে? ঠিক আছে, আমি কি অফ হয়ে যাব? তোমাকে তুমি থেকে চিনি। ও বন্ধুরা কোথায় গো সব? আসো, জয়েন্ট হও, সব চলে যাচ্ছ, কমেন্ট করছো না, কিছু করছো না, চলে যাচ্ছ। জিজ্ঞাসা করলাম যে কে কোথায় থেকে দেখছো, সেটাও বলছো না। প্লিজ বলো। প্লিজ যারা দেখছো একটু কমেন্ট করো আমাকে। কিন্তু গল্প করতে এসেছি না। ছয়জন আছো কিন্তু কমছে বাড়ছে দেখছি, কিন্তু তবুও যারা দেখছো তো একটু তো কমেন্ট করো, একটু তো কিছু বলো, তবে তো আমাকে গল্প বলো। তো হাই লেখো, সেটাও বলবো যে আছো। প্লিজ কমেন্ট করো।
ঠিক আছে, চল। কেউ কমেন্টও করবে না, কেউ গল্পও করবে না, একা একা তো আর বকা যায় না। ঠিক আছে, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। লাইটটা অফ করছি। আর কেউ যদি পরে লাইভটা কন্টিনিউ করো, তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, শেয়ার করো। তোমরা যদি না হেল্প করো আমি কিন্তু পথ চলতে পারবো না। তোমাদের সাহায্য নিয়েই পথ চলতে পারবো, একা একা তো আর পথ চলা যায় না। তো চলো, টাটা, ঠিক আছে, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।